Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার আজকের রেসিপি হলো কর্ন লেমন রাইস আর হানি চিকেন বল। তা পুরো রেসিপিটা দেখো, একদমই স্কিপ করো না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো রান্নাটা শুরু করি। এখানে নিয়ে নিয়েছি চিকেন, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর চিকেনের মাপটা তোমাদের বলতে পারলাম না, ঘরের ওই যে বাচ্চা কোচা বোনলেস পিসটা ছিল সেটা দিয়ে বানাচ্ছি। তবে আন্দাজ করি এটা 200 গ্রাম মাংস আছে। তো এখানে কয়েকটা রসুনের দানা নিয়ে নিলাম। তারপরে একটা পেঁয়াজ আমি কেটে দিয়েছি ফালি করে। তারপরে বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো দিলাম আর স্বাদ মতন দিয়ে দিলাম নুন। এবার এটাকে একটু পেস্ট করে নিলাম দেখো। তা একটু পেস্ট করে নিয়ে তারপরে এটাকে থালার মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার 2 চামচি মতন। কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু মেখে তারপরে আমি একটুখানি সয়া সসও এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। তা একদম সামান্য, এটা অপশনাল, চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। হাতে একটু তেল মাখিয়ে তারপরে প্রত্যেকটা বল আমি এইভাবে বানিয়ে নেব। তা এখানে দেখো হয়ে গেল আমার। তারপরে আমি এখানে একটু ফ্রাই করে নেব। তা আমি একটু শ্যালো ফ্রাই করছি, অল্প তেল দিয়ে করছি। দেখো তোমরা চাইলে কিন্তু এটা বয়েলও করতে পারো কিংবা ডিপ ফ্রাইও করতে পারো। যে যেমনভাবে এটা বয়েল করো বা ডিপ ফ্রাই করো, যেমনভাবে করো তেমনভাবেই কিন্তু ভালো লাগবে। প্রথমে একটু আস্তে করে নাড়াচাড়া করে নাও, তাহলে দেখবে একটু ভাঙবেও না। তারপরে দেখো এখানে আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। অবশ্যই কিন্তু এটা রিফাইন্ড অয়েলেই হবে। তা দিয়ে দিলাম আমি তেলটা। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর 4টে কোয়া মতন রসুন আমি কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর রসুন ভাজার স্মেলটাও কিন্তু খুব ভালো যায়, তার জন্যে। আর এবার এটা একটু ভাজা ভাজা হলেই দিয়ে দেবো একটু ক্যাপসিকাম আর পেঁয়াজ। তা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম ওটা। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। তা রসুন বাটাটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন। তা নুনটা দেওয়ার পরে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু টমেটো সস কিন্তু এবার দিয়ে দেবো।
এটাকে একটু কষিয়ে নিলাম, তারপরে এই বলগুলোকে এর মধ্যে দেখো দিয়ে দিলাম। তা তোমরা চাইলে না এটা ড্রাইও করতে পারো, কিন্তু এরকম ড্রাই থাকলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তা এর মধ্যে একটু হানি দিয়ে দাও, ব্যাস তাহলেই হয়ে যাবে হানি চিকেন বল। আর এরকম ড্রাই করেও করতে পারো, তবে আমি একটু গ্রেভি বানাবো, তার জন্য আমি একটু জল দেবো। আর দেখতেই পেলে মশলা কিন্তু আমি একদমই ইউজ করিনি, খুব কম মশলায় কিন্তু এই রান্নাটা আমি করছি। তা এখানে জলটা দেখো দিয়ে দিলাম, একটু ফুটলেই তারপরে আমি এখানে একটু কর্নফ্লাওয়ার গুলে সেটাও দিয়ে দিলাম। তাতেও ঝোলটা দেখো হয়ে এসছে। এবার কিন্তু রান্নাটা আমার শেষের পথে। এবার আমি সবশেষে এবার দেবো হানিটা। দেখো এবার দিয়ে দিলাম মধুটা। তা যতটুকু মধু তোমরা চাও দিতে পারো, তা খুব বেশি মধু দিলে কী হয় বলো তো, মিষ্টিটা একটু বেশি হয়ে যায়, তো তা একটু বুঝেই দেবে। তা হয়ে গেল দেখো, এবার অনেকটা থিকনেস হয়ে এসছে না গ্রেভিটা। এবার আমি সবশেষে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তা আগে দেখতেই পেলে খুব বেশি ঝাল আমি দিইনি, তবে একটু ঝাল ঝাল করলে কিন্তু ভালো লাগে। তবে আমার ছেলে খুব বেশি ঝাল খায় না তো, তাই জন্য আমি ঝালটা কম দিলাম। তোমরা চাইলে আরও একটু ঝাল ব্যবহার করতে পারো এর মধ্যে। তা গোলমরিচের গুঁড়োটা একটু লাস্টে দিলেই বেশি ভালো লাগে। তা চলো এবার আমি এটাকে নামিয়ে নিই। তো এবার বানিয়ে নেবো রাইসটা। আরও একটা প্যান বসিয়ে দিলাম আর একদম হাফ চামচি মতন সাদা তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো একটা কিউব মতন একটু বাটার। তা বাটারটা এমনি দিলে তো জ্বলে যায়, তার জন্য একটুখানি তেল আমি দিয়ে দিলাম। তা এটা একটু বাটারটা মেল্ট হতে হতেই আমি এখানে দিয়ে দেবো দেখো কর্নটাকে। আর কর্নটা কিন্তু সেদ্ধ করাই আছে আমার। কর্নটা তো এরকম সেদ্ধ করে থাকে, অনেক সময় অনেক রেসিপিতে লাগে। তা অনেকেই এরকম কর্ন সেদ্ধ করে ঘরে ফ্রিজে রেখে দাও, তা এরকমভাবে বানিয়ে নিতে পারো রাইসটা। তা কর্ন রাইস কিন্তু খেতে বেশ ভালো লাগে, একদমই মশলাপাতি কিছুই থাকে না। তা দেখো দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর কিছুই দেবো না। এদিকে তো আমি ভাতটা আগে রান্না করে রেখেছি। কর্নটা দেখো একটুখানি একটুখানি ভাজা ভাজা হলেই এই যে আমি ভাতটাকেও দিয়ে দিচ্ছি। আর এই ভাতটা বানানোর সময় কিন্তু আমি নুনটা দিয়েছি, তার জন্য আমার এখন একটুও নুন লাগবে না, একদম নুন মানে দেওয়া একদম পারফেক্ট নুন দেওয়া আছে, তার জন্য নুন আর ব্যবহার করলাম না। আর এখানে দেখো একদম হালকা হাতে ভাতটাকে একটু নাড়াচাড়া করতে হবে, খুব বেশি না, 10 মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। তা একদম হালকা হাতে করতে হবে, তা একটু বেশি নাড়াচাড়া করলে চালটা ভেঙে গেলে না দেখতে অতটা সুন্দর লাগে না, তা তার জন্য একটু হালকা হাতে নেড়ে নেবে কিন্তু। তো দেখো রাইসটা কিন্তু আমার হয়ে এসছে। তা খুব বেশি সময়ও লাগলো না, এইভাবে কিন্তু কর্ন রাইস বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তা কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যেহেতু লেমন কর্ন রাইস, তার জন্য লেবু তো দিতেই হবে, তার জন্য একটা গোটা পাতি লেবু আমি এইভাবে রস চেপে দিচ্ছি। তবে হ্যাঁ, পাতি লেবুর বীজগুলো কিন্তু আমি সব আগেই ফেলে দিয়েছি। তা তোমরা যদি বীজটাকে আগে না ফেলো তাহলে একটা ছাঁকনির মধ্যে করে তারপরে রসটাকে ডাইরেক্ট এরকম ডাইরেক্ট রসটা দিলেই কিন্তু বেশি ভালো লাগবে। তা হয়ে গেল আমার রাইসটা। সব শেষে আমি একটুখানি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এটা সম্পূর্ণই অপশনাল, তোমরা যদি ধনে পাতা পছন্দ না করো তাহলে নাও দিতে পারো। তা আমি একটুখানি দিয়ে দিলাম। তা চলো রাইসটাও আমার হয়ে গেল, এবার চলো প্লেটিং করি। তো এবার দিয়ে দিচ্ছি ছেলেকে খেতে। তা একদম গরম গরম তো, তা একটুখানি ছেলে তোমাদের ওই চিকেন বলটা ভেঙেও দেখাবে, কিন্তু প্রচণ্ড গরম, একটু অসুবিধা হবে। তাহলে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তা দিয়ে দিলাম কয়েক টুকরো শসা আর একটু পেঁয়াজ, এই দিয়েই হয়ে যাবে আজকের ছেলের লাঞ্চটা। খুব ভালো, ছেলে তো বলেছে ভীষণ ভালো হয়েছে খেতে। তবে তোমরাও বানিয়ে নাও এরকমভাবে, তবে ড্রাই করেও করতে পারো। তা এটা কিন্তু রুটি পরোটা যার সাথেই খাও না কেন বেশ ভালো লাগবে। আর রাইসটার মধ্যে তো আমি একদমই মিষ্টি ব্যবহার করিনি, যেহেতু এই চিকেন বলটা একটু মিষ্টি হানি দিয়ে বানিয়েছি বলে, তার জন্য। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন নতুন এরকম রেসিপি নিয়ে আসবো। আর তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিও, যাতে আমি যা যা রান্না দেখাই সবার আগে তোমার কাছেই যায়। তাহলে চলো আজ আসি, টাটা।